আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, এখানে আছে কলি দেওয়া আছে, এই যে কলি আছে প্রত্যেকটা plazu র মধ্যে কলি আছে এবং এটা কিন্তু খুব সুন্দর অরিজিনাল গার্মেন্টসের সেলাই। সো এই জন্য এই product টা আমি আপনাদের রিকমেন্ড করতে পারি যে এই product এর মধ্যে কখনো কালার যাবে না এবং কখনো সেলাই নষ্ট হবে না এবং এটা আপনার অনেক দিন ধরে লাস্টিং করতে পারবেন এবং কাপড়টা অত্যন্ত তুলনামূলক অনেক সফট এবং অনেক আরামদায়ক, খুব সুন্দর এবং বিভিন্ন কালার রয়েছে। তো আমি আপনাদেরকে দেখাবো এই প্যাকেটের মধ্যে, প্যাকেটে যেভাবে থাকে আপনার এই প্যাকেটে রয়েছে অনেকগুলো কালার ভেরিয়েশন থাকে, প্যাকেটের মধ্যে থাকে অনেকগুলো কালার। আমি একটু বের করে দেখাই। দেখেন ভিউয়ার্স, এই জায়গাটায় খেয়াল করেন, এখানে দেখেন এই যে কালার রয়েছে, বিভিন্ন রকমের কালার আছে প্যাকেটের মধ্যে, এগুলোর মধ্যে কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে এবং এগুলো কিন্তু প্রতি প্যাকেটে আপনার 12 পিস করে থাকে। যারা নিতে চান সর্বনিম্ন 1-2 ডজন করে নিতে পারবেন, উপরে যে যত পিস করে নিতে পারেন। এগুলো কিন্তু বিভিন্ন রকমের কালার থাকবে, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে। যারা চায়না লিলেন।